এই দেখো, শ্রীজির বার্থডে গিফট নিয়ে চলে এসছে শ্রীজি। তাহলে তো আজ থেকে সব সময় চাপবে এই গাড়িটা, খুব ভালো হয়েছে। শ্রীজির খুব মজা হচ্ছে এই গাড়িটা পেয়ে। মেয়ের জন্মদিন, সেই জন্য কেক করছি তো। আর আমার বোন এসছে, কিছুতেই বোনের কোলে যাচ্ছে না, বাইরে নিয়ে যাবে বলে। শ্রীজি বলতে চাইছে আসলে আমার জন্মদিনে কেক হচ্ছে বলে কথা, একটু নজরদারি তো করতেই হবে। সেই জন্য ওর জন্মদিনের কেকটা বসে বসে দেখছি, কিছুতেই আমার বোনের কাছে যাচ্ছে না। হ্যাপি বার্থডে মাম্মাম, মাম্মামের আজকে happy birthday. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Mammam, happy birthday to you. এ হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, একটু হাততালি দিয়ে দাও, একটু হাততালি দিয়ে দাও। আজকে মাম্মামের বার্থডে, তো এখন রাত 12টার সময় সেলিব্রেট করব। দেখো কটা বাজে, 12টা 1 হয়ে গেছে। এই যে শ্রীজির বাবাই নেই ওখানে ঝাড়গ্রামে, সেই জন্য আমার বোনকে ডেকে নিয়েছি। আমরা এই তিনজনে মিলে কেক কেটে সেলিব্রেট করবো রাত 12টার সময়। কালকে তো কেক কাটবেই অবশ্যই, ওর জন্য আজকে একটা ছোট্টরি থেকে পেস্ট্রি কেক করিয়েছি, এখন কেক কাটবে। আবার কালকে একটা সারপ্রাইজ কেক আছে, এটা শ্রীজির জন্য। শ্রীজি খুব খুশি। আগের বছরে কিন্তু শ্রীজি এই সময় এখনো হয়নি, আমি ভোরবেলা বেরিয়ে গিয়েছিলাম। কটায় হলো? 10টা 3-এ না? 10টা 3-এর সময় হয়েছিল শ্রীজি। আর এই শ্রীজি মাম্মাম দেখতে দেখতে দেখো আমার একটা বছর হয়ে গেল, ভাবাই যাচ্ছে না এই মাম্মামটা এই সেদিনকে এলো আমার কালে, কোলে এলো তো। চলো আমরা কেক কাটবো। শ্রীজি আজকে বার্থডে বলে জেগে আছে, নাহলে অন্যদিন ঘুমিয়ে পড়ে কিন্তু। Happy birthday to you, happy birthday to you. দেখেছো কেমন নাচি নাচি করলো? ওর খুব পছন্দ হয়েছে। এটা একটা বার্থডে গিফট, এটা ছোট মণি দিয়েছে। পছন্দ? আমাকে নকল করছে সব। পছন্দ হয়েছে মামা? শ্রীজি রাত 12টা থেকে একদম গিফট পেতেই থাকছে। রাত 12টা বললে ভুল হবে, কালকে থেকে গিফট পাচ্ছে। দেখলে তো কালকে ছোটমণি গাড়ি নিয়ে এলো, গাড়ি ওই সাইকেল গাড়িটা। রাত 12টার সময় এই ক্যাকটাস গাছ পেলো। আবার কালকে কি সারপ্রাইজ আছে শ্রীজির জন্য। চলো গানটা চাইলে দি, গান কর। হ্যাপি বার্থডে, আমরা কেক কাটবো।
কি সব গান করছে রে ভাই, তাতেই শ্রীজি নাচছে দেখো। হ্যাপি বার্থডে বল। কয় রে ভাই,
ও রেখে দে, রেখে দে, বন্ধ করে দে।
বন্ধ করে দেখছি একবার তারা। চলো, শ্রীজি নাচি নাচি করছে, দেখেছো? দেখো, it is my birthday, শ্রীজির birthday, আমার বার্থডে নয় কিন্তু। টেস্টি কেক একটা নাও, ধরো। Happy birthday to you, happy birthday to you. শ্রীজির জন্য একটুখানি দেবো, বেশি দেবো না। এ এ হাততালি দাও, হাততালি দাও। ব্যাস, আমাকে নকল করা শুরু করে দিয়েছিস। শ্রীজি আমাকে খাই দিচ্ছে, এই দেখো। শ্রীজিতা কি ফ্লেভার ভালোবাসে এইসব তো কিছু এখন জানি না, নিজের মতো আনজাতে একটা কেক করেছি। ওই ছোটমণি তুই খা। এই যে ছোটমণিকে একটা, এই একটু চুপ কর। আনাও ছোটমণি, ও জানে জন্মদিনে ছোটমণিকেও দিতে হয়, সবাইকে দিয়ে খেতে হয়। এই ক্যাকটাসকে দেবে না একটু? অনেক খা। এ বন্ধুদেরকে গুড নাইট বলে দাও। আর কালকে সকালে দেখা হচ্ছে শ্রীজির জন্য বার্থডেতে কালকে কি কি সারপ্রাইজ আছে তোমরা দেখতে থাকো। কালকে ব্লগটা খুব ভালো হবে আশা করছি। শ্রীজির খুব মজা হচ্ছে, আমাদেরও খুব মজা হচ্ছে। আমার মেয়ে, একটা মাত্র মেয়ের বার্থডে, আমি ভাবতেই পারছি না শ্রীজি যে দেখতে দেখতে একটা বছর কাটিয়ে ফেললাম। আমার এটা পুতুল, আমার পুতুল মা। বাই করে দাও মাম্মা, একটু বাই করে দাও। টাটা, বাই বাই সিউ করে দাও। দাও, এখন নাচি নাচি করলে ওর হয়ে বলে দিচ্ছি tata, bye bye, good night, bye, see you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you মাম্মাম, happy birthday to you. হাততালি, হাততালি দাও, হাততালি দাও, নিজের হাততালি নিজেই দিয়ে দাও।
শুভ জন্মদিন মাম্মাম। ওই দেখো হাততালি দিয়ে দিয়েছে, নিজের জন্মদিনে নিজেই হাততালি দিয়ে দিয়েছে। শুভ জন্মদিন মাম্মাম। ঘুম হলো কালকে রাত 12টার সময় কেক কেটে? এখন উঠে পড়েছে সকাল সকাল। কি খাওয়া দাওয়া করবে গো আজকে? হ্যাঁ, আগের বছরে 10টা 3-এ হয়েছিলে, এইসবে 8টা কটা বাজে? 8টা 23 হয়েছে, এখনও হওনি আগের বছরে। আগের বছরে যা কুয়াশা হয়েছিল বাপরে, সকালে জেগেছি গাড়ি করে, রাস্তা দেখাই যাচ্ছিল না, জানো মাম্মাম। তোমাকে আনতে গিয়েছিলাম চন্দননগরে, এই কুচি মাম্মামটাকে আনতে গিয়েছিলাম। উঠে পড়ো, কি খাই দাই করবে আজকে? আজকে তোমার দিন, কি খাই দাই করবে, কি খাবে বলো? <laughs> আমার মাম্মামটা দেখেছো, 1 বছরের হয়ে গেল আমার বেবি, 1 বছরের বেবি আমার। হাত খায় না, ইস ছি। চলো ওঠো, দাঁত পরিষ্কার করতে হবে, চলো মুখ ধুতে হবে, উঠে পড়ো। কেক কাটবে, নতুন জামা পরে খাওয়া দাওয়া করবে। ওঠো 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 ওঠো। জন্মদিনে সকালবেলায় সাইকেল চাপতে বসে পড়েছো? হ্যাঁ, কি গো? কয় একটু টেপো, একটু টেপো দেখি। এই যে কয়, নাচি নাচি করো, নাচি নাচি করো। ওই দেখো শ্রীজি টিপছে, টেপো টেপো টেপো, হচ্ছে হচ্ছে হচ্ছে, করো,
জোর টেপো জোর।
পারছে না। ছোট মনির ফোন আমি নিয়েছি বলে সেই জন্য উ করে উঠলো। মাম্মাম এখন 10টা 3 হয়ে গেছে, দেখো এই সময় হয়েছিলে। এই রে কি বেজে উঠলো? এই দেখো 10টা 3 বাজে, এই সময় তুমি হয়েছিলে। আর একবার জানিয়ে দিই, হ্যাপি বার্থডে মাম্মাম। কি গো, ছোট মনির ফোন পেয়েছে, গাড়িতে এখনো বসে আছে। এই সময় শ্রীজি হয়েছিল, ওহ কি আনন্দ হচ্ছিল মাম্মামের মুখটা দেখতে পেয়ে। আর এখন দেখো মাম্মাম গাড়ি চেপে বসে আছে, কারণ বেরিয়ে ইয়া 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 করে কাঁদছিল। শ্রীজির আজকে জন্মদিন বলে কথা, সেই জন্য দেখো দুধ জল দিয়ে চান করাচ্ছি, আর সাথেও গোলাপ ফুল আছে। ও খুব মজা করছে আজকে জন্মদিনের দিনটা। শ্রীজির জন্মদিনের ব্লগটা খুব তাড়াতাড়ি আনছি, তার জন্য পাশে থাকতে হবে। আজকের মতন টাটা, বাই।